ক্লাসে শিক্ষকমশাই পড়াচ্ছিলেন। তো পড়াতে পড়াতে শিক্ষকমশাই বললেন, আমার প্রিয় ছাত্ররা, মনে রেখো, হাতের জোরের থেকে মাথার বুদ্ধি, বুদ্ধির জোর অনেক বেশি। পিছন থেকে পল্টু শিক্ষকমশাইয়ের কথা শুনে উঠে দাঁড়িয়ে বলল, স্যার, তাহলে মা দুর্গা দশ হাত দিয়ে লড়াই করে যেতেন, কিন্তু দশটা মাথাওয়ালা রাবণ সেই লড়াইয়ে হারলেন কেন? মাথার জোর যদি বেশি হয়, মাথার বুদ্ধির জোর যদি বেশি হয়, দশটা মাথার বুদ্ধির জোর তো অনেক বেশি হওয়া উচিত, তবু রাবণ হারলেন কেন? <laughs>